এই সিজনে আমার এটা প্রথম বিয়ে বাড়ি ছিল, তাই ভাবলাম একটা নতুন শাড়ি ভেঙে পরা যাক। এই শাড়িটা আমি নিয়েছিলাম ষষ্ঠীর সময় আমার মায়ের কাছ থেকে। এটাকে হয়তো কলাক্ষেত্র সিল্ক বলে, মানে এটা পিওরটা না, ওই সিল্ক ভার্সনটা। এটার এখনও পর্যন্ত ব্লাউজ বানানো হয়নি, তাই কাছে এই ব্লাউজটা ছিল, জানি সেইভাবে মানায়নি, তবুও এটাই পরবো। আর এই হারটা, এটাও আমার মা এনে দিয়েছিল। চলুন, হারের সাথে যে কানের দুলটা ছিল সেটা আমি হারিয়ে ফেলেছি। এবার একটু খুঁজি খাজানার বক্স থেকে, ঠিক মানাচ্ছে না, তবে একটা পেয়েছি বলে মনে হচ্ছে। এই ঝুমকোটা মনে হচ্ছে এর সাথে কিছু হলেও যাবে। আর এই যে এটা পরবে আমার ছেলে, আর তার সাথে কিন্তু তার ঘড়িও চাই। আর এটা আমার হাজব্যান্ডের জন্য। সব কিছু রেডি করে রেখে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। দেখো শাড়িটা আমি পরে চলে এসেছি, আর ব্লাউজটা কিন্তু নেহাত মন্দ লাগছে না, ভালোই লাগছে। যেহেতু একটু কমলা একটু তুতে সব কিছুরই ছোঁয়া আছে। মেকআপের আমি জানি না, তবুও যেটুকু করি সেটুকু একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই মামাআর্থের এই অয়েল ফ্রি ময়শ্চারাইজারটা মেখে নেব। এটা মাখলে কিন্তু একটা স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো চলে আসে, ভীষণ ভালো এই মেকআপটা। তবে আমার মতো কেউ রোগড়ে রোগড়ে এরকম ময়শ্চারাইজার মেখো না। এরপরে মাখবো পন্ডসের বিবি ক্রিমটা। কোনো রকম ফাউন্ডেশনের ব্যবহার আমি জানি না, কারণ ফাউন্ডেশন কীভাবে ড্যাব ড্যাব করতে হয় সেটাই আমি জানি না। তাই আমার মেকআপ থেকে কেউ ইন্সপায়ার হয়ে যেও না, কারণ এই যে আমি লাগাবো, তারপরে এটাকে আমি হাত দিয়ে ব্লেন্ড করব, কারণ আমার ব্লেন্ডারটা যে আমার ছেলে কোথায় ফেলে দিয়েছে আমি জানি না, আর ওই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডও আমি করতে পারি না। তবে একটা জিনিস কি তোমরা খেয়াল করলে, আমার সামনে কোনো আয়না না থাকায় আমি আমার শোকেসের কাঁচ দেখিয়ে কিন্তু মেকআপ করছি। আর এরপরে লাগাবো মেবলিনের এই ফেস পাউডারটা। এটা কিন্তু ভীষণ ভালো একটা ম্যাট লুক এনে দেয়। আমার স্কিনটা যেহেতু অয়েলি স্কিন, ভীষণ প্যাচপ্যাচে হয়ে যায়, যাই মাখি আর না মাখি, এটা কিন্তু ভীষণ ভালো একটা ম্যাটে লুক এনে দেয়। তারপর লাগাবো আমি এই 10 টাকার I pencil, সাথে একটু হালকা করে কাজল দিয়ে দিয়েছি। এরপরে এই লিপস্টিকটা লাগাবো। এই লিকুইড লিপস্টিকটা আমি একবার ফেসবুকের কোনো একটা অফার থেকে কিনেছিলাম, আমার মনে পড়ছে না, জানি না কালারটা ম্যাচিং হলো কি না, তবু এটা পরে নেবো। তবে জানো তো, লিপস্টিকের কালারটা কিন্তু এমন নয়, বেশ সুন্দর একটা হালকা পিঙ্ক আছে। আর এই যে টিপ, টিপ ছাড়া কিন্তু আমার কোনো সাজই সম্পূর্ণ হয় না।
তারপর আঁচড়াবো চুল। হেয়ার স্টাইলের হও আমি জানি না, ওই একটু চুলটা ধরিয়ে পেঁচিয়ে একটা খোপা কিংবা একটা ব্যাক ক্লিপ এঁটে চলে যাই। আর এই যে চিরুনিটা, এটা কিন্তু বাঙালি বাড়ির পেটেন্ট চিরুনি, এটা কিন্তু সব বাড়িতে থাকবেই থাকবে। আর এটা দিয়ে চুল আঁচড়িয়ে যা সুখ, আজকালকার ওই ফ্যান্সি চিরুনিতে আঁচড়িয়ে অত সুখ আমার নেই বাপু, তাই এটা দিয়ে আমি চুল আঁচড়াই। ব্যাস, আমার makeup লুক মোটামুটি কমপ্লিট। হার আর কানের দুলটা পরে নেবো, তারপরে একটা ব্যাগ খুঁজবো। যদি শাড়ির ম্যাচিংয়ে ব্যাগ পাই ভালো, নাহলে যে কোনো একটা কালো স্লিং ব্যাগ ঝুলিয়ে চলে যাব। ব্যাস, তাহলেই আমার makeup পুরোপুরি কমপ্লিট। এই তো বিয়ে বাড়ি, পাশের বাড়ির বিয়ে, যাব খাবো চলে আসবো, সাজও কাউকে দেখানোর নেই, আর ভিডিও আমি না বাইরে করতে পারি না, তাই জন্য খুব একটা বেশি আমি সাজি না, কারণ সাজতে আমি পারি না, আর সাজতে গেলেই উদ্ভট লাগে। এই যে আমার ফাইনাল লুক কিছুটা এমন পেতনির মতো এসছে। তারপরে আমার ছেলে এই যে গুরু দায়িত্ব নিয়ে নিয়েছে গিফট নেওয়ার, উনি একাই চললেন। আমরা বলতে বলতে বিয়েবাড়ি পৌঁছেও গেছি। ব্যাস, তারপরে এই যে বউয়ের এখানটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আমরা গিফট টিফট দিয়ে চলে যাব খাবার ওখানে। ওই যে আমি বলছিলাম না, আমি না খাওয়ার ভিডিও সেভাবে করতে পারি না, মানে বাইরের কোনো রকমই ভিডিও করাই আমি সাবলীল নই, তাই ভিডিও কোনো রকম নিতে পারিনি। এরপরে খেয়ে দিয়ে আইসক্রিমটা নিয়ে সোজা বাড়িতে চলে এলাম। ব্যাস, রাতের বেলায় শহরটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। চাঁদও উঠেছিল বেশ বড়। তারপরে আমরা সবাই মিলে বাড়ি চলে এলাম। আজ আমার বড্ড সুখের দিন, কারণ কাল সকালে ছেলে স্কুল নেই, সকাল সকাল উঠতে হবে না, তাই শান্তিতে ঘুমাবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে আশা করছি লাইক করবে, শেয়ার করবে, পাশে থাকবে। Thank you.